আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে তোমরা যারা অষ্টম শ্রেণীতে আছো তাদের বিজ্ঞান বই থেকে প্রথম অধ্যায় যাযাবর পাখিদের সন্ধানে এ অধ্যায়টি থেকে তোমাদের বার্ষিক পরীক্ষায় এক কথায় উত্তরে যে প্রশ্নগুলো হতে পারে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে তোমাদের জন্য প্রথম অধ্যায়ের যাযাবর পাখিদের সন্ধানে এ অধ্যায়টি থেকে এক কথায় উত্তরের প্রশ্নগুলোকে লিখে নিয়েছি। এখানে প্রথম প্রশ্ন হচ্ছে, তোমাদের এলাকায় বছরের নির্দিষ্ট সময় দেখা যায় এমন পাখিদের কি নামে আখ্যায়িত করা হয়? এই প্রশ্নের উত্তর হচ্ছে পরিযায়ী পাখি। এরপরে প্রশ্ন হচ্ছে, পরিযায়ী পাখিদের পরিযানের একটি প্রধান কারণ কি? এই প্রশ্নের উত্তর হচ্ছে খাদ্যের প্রাচুর্য। এরপরে প্রশ্নটি হচ্ছে, পৃথিবীর গোলাকার মডেলকে সংক্ষেপে কি বলে? এই প্রশ্নের উত্তর হচ্ছে গ্লোব। এরপরের প্রশ্ন, অতিথি পাখির যাত্রাপথকে কি নামে ডাকা হয়? এই প্রশ্নের উত্তর ভ্রমণপত্র বা ফ্লাইওয়ে। এরপরে প্রশ্ন হচ্ছে, গ্লোবের উপর থেকে নিচে লম্বালম্বি টানা রেখাগুলোর নাম কি? এই প্রশ্নের উত্তর হচ্ছে দ্রাঘিমা রেখা। এরপরে প্রশ্ন, পৃথিবীর ভৌগোলিক স্থানাঙ্ক বোঝার জন্য কয় ধরনের রেখা ব্যবহার করা হয়? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে দুই ধরনের। এরপরের প্রশ্ন, পরিযায়ী পাখিরা কোন সময় বাংলাদেশে আসে? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে শীতের শুরুতে। এরপরে প্রশ্ন হচ্ছে, সাদা খঞ্জন, বনবাটান, কালো স্কিমার প্রভৃতি পাখি কী নামে পরিচিত? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে পরিযায়ী পাখি। এরপরে প্রশ্ন হচ্ছে, খুব সহজে এবং নিখুঁতভাবে পৃথিবীর যে কোনো স্থানের অবস্থান জানা যায় কিভাবে? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে গ্লোবাল পজিশনিং সিস্টেমের মাধ্যমে। এরপরের প্রশ্ন, যে কোনো স্থানের অক্ষাংশ দ্রাঘিমাংশ সহজভাবে নির্ণয় করার প্রযুক্তির নাম কি? এই প্রশ্নের উত্তর হচ্ছে জিপিএস। এরপরে প্রশ্ন হচ্ছে, অতি শীতল নয়, অতি উষ্ণও নয় এমন অঞ্চলকে কি বলে? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে নাতিশীতোষ্ণ অঞ্চল। এরপরে প্রশ্ন হচ্ছে, পৃথিবীর কোন স্থানের অবস্থান নির্ণয়ে কোন ভৌগোলিক স্থানাঙ্ক ব্যবহার করা হয়? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে অক্ষাংশ দ্রাঘিমাংশ। এরপরে প্রশ্ন, পৃথিবীর মানচিত্রে উত্তর দক্ষিণ বরাবর টানা লম্বালম্বি রেখাগুলোকে কি বলে? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে দ্রাঘিমা রেখা। এরপরে প্রশ্ন, বাংলাদেশে যখন ভরদুপুর পৃথিবীর উল্টো দিকে তখন কোন সময় বিরাজ করে? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে মধ্যরাত। এরপরে প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের উপর দিয়ে যাওয়া পরিযায়ী পাখিদের ভ্রমণপথ বা ফ্লাইওয়েটির নাম কি? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে ইস্ট এশিয়ান অস্ট্রেলিয়ান ফ্লাইওয়ে। এরপরে প্রশ্ন হচ্ছে, ইস্ট এশিয়ান অস্ট্রেলিয়ান ফ্লাইওয়ে ব্যবহার করে প্রায় কত প্রজাতির পাখি চলাচল করে থাকে? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে দুইশো পঞ্চাশ প্রজাতির। এরপরে প্রশ্নটি হচ্ছে, বাংলাদেশের পাশ দিয়ে যাওয়া একটি ফ্লাইওয়ের নাম উল্লেখ করো। এই প্রশ্নের উত্তরটি হচ্ছে সেন্ট্রাল এশিয়ান ফ্লাইওয়ে।
এরপরের প্রশ্নটি হচ্ছে, পরিযায়ী পাখিরা কোন সময় দক্ষিণের দিকে পরিযায়ন শুরু করে? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে শরৎ অথবা হেমন্তের দিকে। এরপরের প্রশ্নটি হচ্ছে, পরিযায়ী পাখিরা কোন সময় উত্তরের দিকে যাত্রা শুরু করে? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে বসন্তকালে। এরপরের প্রশ্ন হচ্ছে, পরিযায়ী পাখিরা প্রজনন ও বাসা বাঁধার কাজ কোন অঞ্চলে সম্পন্ন করে থাকে? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে উত্তরের সাইবেরীয় বা তন্দ্রা অঞ্চলে। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে এই প্রশ্নগুলোর মাধ্যমে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য এই প্রথম অধ্যায় যাযাবর পাখিদের সন্ধানে এই অধ্যায়টি থেকে প্রস্তুতি নিতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অধ্যায়ের পরবর্তী যে প্রশ্নগুলো হতে পারে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দাও, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।